নমস্কার বন্ধুরা, আজ আবারও এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তদের মাথায় পড়েছিল হাত। তবে এবার চিন্তার অবসান ঘটবে তাদের। জানা গিয়েছে বেশ অনেকটাই কমে গিয়েছে সোনার দাম। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং তার পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাই এবার মধ্যবিত্তরাও নিশ্চিন্তে কিনতে পারবে Sona. তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ৭৫,১৪৮ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৪৪৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৫৬০ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৪,৪৫০ টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ৮১,৯৮১ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৩১ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,২৪৮ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৩১০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।